সভাপতি ওই আসনে এমপি প্রার্থী, আপনিও প্রার্থিতা হওয়ার দৌড়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের একটি সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল। এ দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর সুযোগ্য পত্নী গণতন্ত্রের মাতা গণতান্ত্রিক পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্র পরিচালনায় শহীদ জিয়ার আদর্শে আদর্শায়িত হয়ে যোগ্য নেতৃত্ব সৃষ্টির মাধ্যমে দেশ পরিচালনা করে গণতান্ত্রিক ভিত মজবুত করতে পেরেছিল। গণতান্ত্রিক ভিত মজবুত করতে পেরেছিল বলেই এই দলটি বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছে। সেই ধারাবাহিকতায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য সুদূর লন্ডনে থেকেও চিকিৎসারত অবস্থায় বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা ভেবে বলিষ্ঠ নেতৃত্ব সৃষ্টির মাধ্যমে দলকে সুসংগঠিত করে রেখেছে। আগামী সংসদ নির্বাচনের পূর্বে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বার্তা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য দলের সকল নেতা কর্মীকে নির্দেশ প্রদান করেছে। আমি এবং আমরা এই বিষয়ের উপর সম্পূর্ণভাবে সোচ্চার ও সচেষ্ট আছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার এক নং ওয়ার্ডের একটা গ্রামে জন্মগ্রহণ করি। জন্মগ্রহণ করে ছোট থেকে বড় হয়েছি। ছাত্র জীবনে ছাত্রদের রাজনীতিতে যুক্ত হওয়ার মধ্য দিয়ে আমার রাজনৈতিক জীবন শুরু হয়। পরবর্তীতে মূল দলের রাজনীতি এবং নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়ে জনপ্রতিনিধি নির্বাচিত হয়। আমার গ্রামের বাড়ি অর্থাৎ দাদার বাড়ি নাটাই দক্ষিণ ইউনিয়ন পরিষদের কালীসীমা গ্রাম, শালগাঁও কালীসীমা আপনারা চেনেন। হওয়ার সুবাদে আমি পশ্চিম উত্তর এলাকার মানুষের জনসমর্থন সহ দক্ষিণের চারটি ইউনিয়ন, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার বারোটি ওয়ার্ড এবং বিজয়নগর উপজেলার দশটি ইউনিয়ন পরিষদের মানুষের জনসমর্থন সবসময় আমার পাশে ছিল, যার ফলশ্রুতিতে আমি দুই হাজার নয় ইং সনে সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে জনগণের প্রত্যক্ষ ভোটে প্রায় পঞ্চাশ হাজারেরও অধিক ভোটের ব্যবধানে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হই। আমি আমার রাজনৈতিক জীবনে বিএনপি থেকে পাঁচ পাঁচবারের নির্বাচিত সাংসদ জনাব অ্যাডভোকেট আলহাজ হারুন আল রশিদ এবং জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় নেতা মরহুম হামিদুল হক টুকুভাই ও মরহুম বাক্কিভাই সহ অসংখ্য সিনিয়র নেতৃবৃন্দের সংস্পর্শে থেকে দু দুবার ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার এক নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি দায়িত্ব পালন করি। পৌর বিএনপির তিন তিনবারের যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক, জেলা কৃষক দলের সদস্য সচিব, সদর উপজেলা বিএনপির তিন তিনবারের সাধারণ সম্পাদক ও সিনিয়র সহসভাপতি পদে সততা ও নিষ্ঠার সাথে দলের দায়িত্ব পালন করি। উপরোক্ত পদ সমূহে প্রতিদ্বন্দ্বিতা করে আওয়ামী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে মাত্র নয় হাজার ভোটের ব্যবধানে এবং ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনুসিয়া সহ সকল আলেম রাব্বুল আলামিনের কথা স্মরণ রেখে আখিরাত ও দুনিয়ার সকল ভালো মন্দ বিবেচনায় সকলের হাইকমান্ডের নিকট আবেদন এই যে আমাকে ব্রাহ্মণবাড়িয়ার সংসদীয় আসন তিন বিনির্মাণে আমার কিছু উন্নয়ন পরিকল্পনা ও কিছু সমস্যা সমাধানের প্রতিশ্রুতি আপনার আপনারা জানেন, বাংলাদেশের পূর্ব এলাকা এদেশের উত্তর দক্ষিণ যোগাযোগের ক্ষেত্রে এবং আন্তঃজেলা ও বিভাগীয় উপযোগী শিক্ষা প্রসারের জন্য এই জেলার মানুষের দীর্ঘদিনের একটি কলেজ স্থাপন করা। আমি ব্রাহ্মণবাড়িয়াবাসীর এই জনদাবির কারখানা উৎপাদন যেমন সার ও বিদ্যুৎ এবং এ জেলার ধান, সবজি ও মৎস্য বাংলাদেশের অর্থনীতিতে বিরাট অবদান রাখছে। এই জেলা শহরে একটি আধুনিক রেলওয়ে স্টেশন নেই। ইউনিয়ন সুইলপুর খোলাপাড়া থেকে বিজয়নগরের মিলন বাজার পর্যন্ত যোগাযোগ সহজ করার জন্য দুই উপজেলার মাঝে উপস্থিত তিতাস নদী সহ সেগুলি খননের ব্যবস্থা করব, ব্যবস্থা করার চেষ্টা করব। রয়েছে, কিন্তু এই উপজেলায় কোন সরকারি অথবা এই এলাকায় একটি কৃষি ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা ব্রাহ্মণবাড়িয়াবাসীর একটি প্রাণের দাবি। প্রচুর পরিমাণে মাদক দ্রব্য পাচার ও চোরাচালান হওয়ার পুনরায় বাংলাদেশ তিতাস গ্যাস নামটি পুনরায় চালু চালু করব। আসসালামু আলাইকুম।
আপনার ডাইনে বাঁয়ে যে বসছে তাদের,
কিন্তু একটা পয়েন্ট খুব চমৎকার লাগছে এবং এটা খুব যুগ, মানে মনে হচ্ছে এই মুহূর্তে এটা খুব দরকার, যে আপনি সাত নম্বরে যেটা বলেছেন যে।
আপনার ডাইনে বাঁয়ে যে বসছে তাদের।
মালিন্য আছে কিনা এই একটা বিষয় স্পষ্ট করবেন। দ্বিতীয়ত বলছেন যে তিতাস নদীর নির্মাণ করবেন এবং তিতাস নদীর পরে একটা উপশহর করবেন, এত তো তিতাস দখল হয়ে যাবে, তিতাস দখল।
এই জেলার যুব সমাজ লেখাপড়া ও কাজকর্ম ছেড়ে দিয়ে বিভিন্ন অপকর্ম ও মাদকে আসক্ত হতে পারে, তাতে সমাজে ও বিভিন্ন পরিবারে অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, যার ফলে সমগ্র ব্রাহ্মণবাড়িয়ায় শান্তি শৃঙ্খলা বিনষ্টের পাশাপাশি চুরি ছিনতাই উল্লেখযোগ্য হারে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আমি নির্বাচিত হলে সামাজিক শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে অগ্রাধিকার ভিত্তিতে প্রশাসন ও স্থানীয় সমাজ প্রতিনিধিদের এবং আপনারা যারা সাংবাদিক মহলে সর্বোচ্চ ভূমিকা নিয়ে কাজ করেন, আপনাদের সহযোগিতার মাধ্যমে মাদক পাচার ও সেবন বন্ধে কাজ করবো ইনশাআল্লাহ। সাত, আমি জোর দিয়ে ঘোষণা করছি, আমি নির্বাচিত হলে এই জেলার সকল ধর্মের ও বর্ণের মানুষের নিয়ে মানুষদের নিয়ে ধর্মীয় সম্প্রীতি সৃষ্টি করব। ইন্টারনেটের প্রযুক্তি ব্যবহার করে ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা কুৎসা রটনা বন্ধে সচেষ্ট থাকিব ইনশাআল্লাহ। আট।